হ্যাঁ, এটা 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 কেমন রাখবেন? এই হাড্ডিসার মহিষটা কেমন রাখবেন?
এটা এটি আপনার নব্বই পড়বে।
হুম, নব্বই।
হুম হুম হ্যাঁ, মুররা।
এটা চাওয়া দাম। এটা কি মুরা জাতের বলছিলেন ভাই? কিন্তু বলছিল এটা জাতের মধ্যে, মহিষের মধ্যে সবচাইতে ভালো জাতের মহিষ মুরা। দেখছেন মহিষটা একটু কাবু আছে, ফ্রেম আর কি। তো ভাই একটু দাম তো বেশি চাইলেন মনে হচ্ছে, একেবারে।
কিছু তো কম বেশি হবে ভাই, যখন একজন নিতে আসবে দু পাঁচ হাজার কম বেশি তো হবে।
হ্যাঁ, কমটা কমটাই শুনবো আমরা যে কেমন কেমন কি কমে হবে এগুলো, সত্তরের নিচে কেমন কি?
না না, এই ওই সব
কারণ আমরা দেখছি যে বেচা কেনা হচ্ছে সত্তর পঁচাত্তর করে এগুলো মহিষগুলো বেচা কেনা হচ্ছে।
না, এমনি এই এমনি এমনি না।
এটা লাস্ট কত হলে ছুটবে আপনার কাছে?
এর সাথে চারটা বেচলাম একসাথে, পঁচাশি করে পিস বেচলাম।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি করে পিচ।
হুম, আটটা ছিল, চারটা বেচেছি।
আমরা দেখছিলাম রবিন ভাইয়ের মহিষ ছিল পাঁচটা। রবিন ভাই, একবারে বেচা কেনাটা কেমন কি একটু বলে দিন আমাদেরকে।
চাষি দুশো পঞ্চান্ন ষাট,
আচ্ছা, বেচা কেনাটা কেমন ছুটবে?
বেচা কিনা ধরেন বিশ পঁচিশ হলে দিব জোড়া।
দুশো বিশ হলে জোড়া হলে বেচবেন। একশো দশ করে কিন্তু চাচ্ছিল। এই মহিষগুলো একটু ভালো দেখছিলেন। এগুলো একটু দাঁত তো হয়নি রবিন ভাই?
বয়স হয়নি।
এগুলোর বয়স হয়নি। তো রবিন ভাই, এগুলো যদি দুইশোর নিচে কেউ ডাকে আসবেন? দুশোর নিচে
না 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 না, কিনাও নাই।
এগুলো কিনা নাই।
না,
এগুলোর বয়স কেমন হতে পারে, কত মাস করে হতে পারে?
এগুলির বয়স দেড় বছর, এক বছর দেড় বছর।
আচ্ছা, দেখছিলেন হাটে কিন্তু যেখানে মাঝারি মহিষগুলো বেচা কেনা হচ্ছিল ভিউয়ার্স, আমি কিন্তু সেই জায়গায় এসেছি। এখানে কিন্তু বেচা কিনা অনেকটাই স্থমিত। তো আমরা কিছু লটে আপনাদেরকে দরদাম দেখাবো এবং ধারণাটা দেওয়ার চেষ্টা করব। আমরা এখানে একটা লট দেখছিলাম। ভাইয়ের নাম কি?
মোহাম্মত আলী।
মোহাম্মদ ভাই। কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
মহিষ ছিল ষাটটা।
ষাটটা। তো অনেক বেচছেন তো, কিন্তু কাস্টমার তো এত দেখি না।
হ্যাঁ, কম কাস্টমার কম আজকে।
আচ্ছা, এই মহিষগুলো কেমন দাম চা হচ্ছে, জোড়া কেমন চাচ্ছিলেন?
এগুলি আপনার জোড়া আড়াইশো চাষি, চল্লিশ চাষি।
দুশো চল্লিশ দাম চাচ্ছিলেন।
হ্যাঁ, একটা দুই দাঁত, একটা দাঁতে নেই,
দাঁত কি হয়েছে কোনোটার? আচ্ছা, তা ফাইনালি এগুলো বেচা কিনা কেমন আসবে ভাই?
বেশি আছে আর।
বেচা কিনা কি দুশোর নিচে আসে?
না না না, এগুলা দুশোর উপরে ভাই।
দুশোর উপরে বেচা কেনা হবে।
বিশ তিরিশ এরকম।
এগুলো জাত কি এমন কি, জাতটা একটু বলবেন আমাদেরকে?
এগুলি আপনার মুর্রা আছে, কিছু বিহারি আছে।
হ্যাঁ, বিহারি, মুর্রা।
হুম হুম,
আচ্ছা, বিহারি কোনটা একটু বলছেন, একটু আমাদেরকে যদি দেখাতেন।
এই যে এগুলো আপনার বিহারি, আর ওগুলো মুর্রা।
আহ এগুলো শিং শিং দেখলেই বোঝা যাচ্ছে এগুলো মুর্রা। এই মহিষটার মাথার গেট আপটা অনেকটা সুন্দর। হ্যাঁ, এটা এটাও কিন্তু মুর্রা জাতের বলছিল।
হ্যাঁ,
এগুলো তো সবই দাঁত হয়েছে নাকি? ভিউয়ার্স দেখছিলেন যে মহিষগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু আরেকটু বড় জাতের। এগুলোর আনুমানিক ওজন আমার কাছে যেটা মনে হচ্ছিল চার মণ প্লাস হয়ে যাবে।
এগুলো প্রত্যেকটা ভাঙা মহিষ দেখছিলেন, একেবারে কাবু টাইপের মহিষ। অনেকগুলো মহিষ আছে। আমি মহিষের চাচার সঙ্গে কথা বলছিলাম, দাম চাচ্ছিল তিনশো জোড়া। ফাইনালি কিন্তু এগুলো কিন্তু মোটামুটি দুই লক্ষ আশি, দুই লক্ষ সত্তর এরকম বেচা কেনা হবে তাই বলছিল। এগুলো অনেকটা দাঁত হয়েছে, কোনোটা দাঁত হয়নি। এগুলো তো আগামী রবিবারে পাওয়া যাবে নাকি? আমরা দেখছিলাম একেবারে, আমরা এই মহিষটার কথা বলছিলাম, এটা কিন্তু অনেকটাই অসুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন।
লিয়ে যা, লিয়ে যা, লিয়ে যা, না বাঁচলে আমার, আর বাঁচলে কোনো অসুস্থ নাই।
এটা
খেত দিয়ে দেখ কি খাওয়া।
পঁয়তাল্লিশ হাজার। দেন তো মুখে খ্যাট দেন তো দেখি খাই কি, একটু দেখেন দেখেন।
কই ঘাসে ছেড়ে দে না রে।
পঁয়তাল্লিশ হাজার নিবে বলছিল, আর আমি কিন্তু এটা পঁয়ত্রিশ হাজার বলেছি, শুধু পঁয়ত্রিশ।
হায় রে দয়ার আল্লাহ, কয় কি রে, ডাকাতি করতে আছে নাকি রে ইউটিউবার?
আর আমার চাচা একবারে পঁয়তাল্লিশ চেয়ে নিয়েছে।
ইউটিউবার রে।
আমি আমরা এটাকে খাওয়ার জন্য দেখছিলাম, খাওয়াটা দেখছিলাম। এটা কিন্তু গায়ে দেখছিলেন একটু সমস্যা, স্কিন ডিজিজ, এবং কানের কাছেও একটু সমস্যা আছে এই মহিষটার। তো আমি যেটা ধারণা করলাম, এটা কিন্তু চল্লিশের নিচে দিবে না, চল্লিশ হয়তো বা বেচা কেনা হবে। যাচ্ছিলেন এই জোড়া
তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ। এগুলোর বয়স কয় দাঁত করে চাচা?
এগুলো চার দাম, চার দাম।
চার দাঁত করে। ওজন কি কেমন আপনার মনে হয়? সাড়ে চার মণ করে হবে?
হ্যাঁ, তা তো হবে।
সাড়ে চার মণ ধরতে হবে। লাস্ট বেচা কেনা কেমন হবে চাচা এগুলো?
তিনশো ধরো,
তিনশো বারো।
তিনশো নিম্ন তিনশো।
দুই আশি ভাঙা যাবে না?
না না, তিনশোর নিচে হবে না,
মানে চাচা কিন্তু তিন লাখের নিচে এগুলো বেচবে না বলছিল। সর্বোচ্চ কত দাম পেলেন চাচা এই জোড়া?
তিনশোর নিচেই।
তিনশোর নিচেই তো বলবে, কারণ তো এগুলো তো একটা মাপ মতো, মাপ গোস্তের মাপের অনুযায়ী দাম আছে।
হ্যাঁ,
এগুলো বাংলা মোষ। চাওয়া দামটা এগুলো একটু সরস মোষ আছে, এগুলো সাড়ে তিনশো দাম চাচ্ছিল।
তাও আর বেচবো কি কাকা?
আজকে তো লোক নাই দেখতে পাচ্ছি, তাও কেমন,
বেচবো কার কাছে বলেন? মাংনাতে দেবো তা তো লোক পাচ্ছি না হাটে।
তাও লোক পাচ্ছেন না।
না
কেমন দাম চাচ্ছিলেন একবারে, চাওয়া দাম কেমন?
চাষি ভাই ওই দিকে মনে হচ্ছে সাড়ে তিনশো,
ওই পারে দুটো সাড়ে তিনশো, আর এই পারে দুটো ছোটো আছে, এই দুটো
এই চাষি তিনশো পনেরো বিশ।
তিনশো পনেরো বিশ। এগুলো বেচা কেনা তো দুইশো আশি লগে বগে হবে, হবে না?
না তা হবে
দাঁত কি চারটারই দাঁত হয়ে গেছে?
চার দিন দাদা চার চার।
ভিউয়ার্স দেখাচ্ছিলাম চারটা মহিষ বড় ভাই নিয়ে এসেছিলো। এই জোড়া কিন্তু সে সাড়ে তিনশো দাম চাচ্ছিল। এই জোড়া কিন্তু দোনোটাই আপনারা দেখছিলেন পাঁচ মনের একটা হিসাব আছে লগে বগে। আর এই দুইটা একটু ছোট, মাথাগুলো, এই জোড়ার মাথা কিন্তু খুব সুন্দর। এই জোড়া একটু ছোট আছে, এগুলো মোটামুটি চার মন প্লাস আছে এক একটা পি ওয়েট।
তাহলে হচ্ছে পঞ্চান্ন কেজি পিস।
হ্যাঁ, একশো পঞ্চান্ন করে পিস,
হ্যাঁ, আর বিক্রি হবে আপনার চল্লিশ।
চল্লিশ বেচা কিনা, একশো চল্লিশ। ও, এগুলো বয়স তো মনে হয় সবগুলো দাঁত হয়ে গেছে নাকি?
আর দু দাঁত হলে যে এদিকগুলি চার দাঁত করে হবে।
এই যে গায়ে যে ভাঙচুর দাগ, এগুলো এগুলো তো সব সেরে যাবে নাকি?
হ্যাঁ, এগুলি আপনি দুটো বাড়িতে পালার জন্য নিয়ে যায়, এগুলি খুব জোর দশ বারো দিনের মধ্যে একবারে কালো কালো হয়ে যাবে, একবার তেল টেল দিয়ে দিলে।
আর ফাইনাল এগুলো কি একশো বিশ করে আসে না?
না না ভাই জান, এগুলো হবে না।
ওজন কেমন আপনার ধারণা একটা?
এগুলি আপনার মানে চারটার হবে আপনার সাড়ে চার মন করে হবে।
সাড়ে চার মণ করে।
হ্যাঁ
ভিউয়ার্স, দেখছিলাম আমরা ডলার ভাইয়ের চা মহিষ। আজকে কিন্তু হাটে ব্যাপারী কম থাকায় ডলার ভাই বসে আছে, অলস সময় পার করছে, আমাদের সঙ্গে কথা বলছিল। ডলার ভাই, প্রতি হাটে তো মহিষ থাকে আপনার নাকি?
হ্যাঁ ভাই, থাকে। ওখানে পাঁচটা আছে, ওই যে ওখানে ওই পাশে আছে পাঁচটা, ওই যে ওখানে আছে পাঁচটা।
একটু আমাদেরকে জানাবেন যে মহিষের বাজার এখনই কি কম না আরও কমবে না আরও বাড়বে, কেমন
মানে আর কমবে না, কয়েকদিন মানে মানে পনেরো বিশ দিন আগে আরো কম ছিল, মানে এখন দিন বেশি আরো বাড়ছে আপনার জোড়াতে পাঁচ হাজার দশ হাজার কি বাড়ছে, মানে এক মাস পর ধরেন আরো বেশি বাড়ছে বাজার।
বাড়ছে? আচ্ছা ভিউয়ার্স, আমরাও কিন্তু ভিডিও করতে আসছিলাম। ডলার ভাই যে কথাটা বলছে একদম যথার্থ কথাই বলছে। আমারও তাই মনে হচ্ছে যে আস্তে আস্তে কিন্তু মহিষের দাম বাড়বে, আমদানিও কমবে, মহিষের দামও বাড়বে। আপনারা জানেন আমদানি কম হলে অবশ্যই বলার অপেক্ষা রাখে না, এমনি দাম বেড়ে যাবে। আমরা হাটের মধ্যে আজকে কিন্তু আলাল ভাইকে পেয়ে গেছি। আলাল ফকির নামে পরিচিত, সবাই জানে। ওনার নিজস্ব বিট আছে। উনি কিন্তু হাটের মাঝে কম দামের, সবচেয়ে কম দামের মহিষগুলো মাঝে মধ্যেই উনি কিনে ফেলে এবং সেটা আবার বিক্রি করে। ওনার কাছে কম দামের গরু এবং কম দামের মহিষ পাবেন। ভিউয়ার্স, আমি মাঝে মধ্যে কিন্তু আলাল ভাইকে এটা আমি বলেও রাখছি যে কম দামের গরু মহিষগুলো কিনবেন, আমি মাঝে মধ্যে এসেই কিন্তু তার ভিডিওগুলো আমি করে দেবো। এগুলো কার মহিষ আলাল ভাই? আপনার তো না,
এগুলো আমার আছে এখানে আঠারোটা।
আপনারই আঠারোটা?
জি, আমারই আঠারো।
আচ্ছা, আমি তো মনে হচ্ছে যে আপনার অন্য কোনো মহাজনের।
না না, মহাজনের আমি নিজে মহাজন।
কয় কয়টা বেচলেন
আজকে এ পর্যন্ত বেচা কিনা করিনি,
এই পর্যন্ত? একটা সাহিত্য হয়নি?
না সাহিত্য হয়নি, যেহেতু হাট বুধবারের হাট নর্মাল হাট, আজকে খুবই সস্তা মোষ।
বুধ
বুধবারের হাট বেচা কিনা কম,
না, আমরা তো জানি যে বুধবারে বেচা কেনা কমই হয়।
মোষ আঠারোটা আছে। হ্যাঁ,
তো এই যে মহিষগুলো, ছোটো মহিষগুলো কেমন দাম যাচ্ছিলেন আপনার? কিন্তু ছোটো বড় সব মিলিয়ে দেখছিলাম এই প্রান্ত থেকে ওই প্রান্ত।
ছোট এখানে ছোট এক সাইজের মোষ আছে বারোটা।
বারোটা,
এই বারোটা আপনার এগুলো এক লাখ দশ হাজার করে পড়বে পার পিস।
এক এক লাখ দশ পার পিস।
হ্যাঁ, ভিতরে
আচ্ছা, আমরা যদি মহিষগুলো একটু দেখাই, এই বারোটা এক লাখ দশ পার পিস চাওয়া দাম, বেচা দাম কেমন কি আসবে এগুলো? আশি পঁচাশি
বেচা দামই বললাম আমি।
এরকম মহিষ তো নিচেই, একশোর নিচেই বেচা কেনা হচ্ছে।
না না,
যে দেখছিলাম যে বেচা কেনা হয়ে যেগুলো যাচ্ছে এগুলো, এই জোড়া তো খুবই হালকা।
দেখছিলেন এই ছোট বারোটা কিন্তু সে একশো দশ করে চেয়ে নিয়েছে। আর আমরা বড়গুলো একটু জানবো। আলাল ভাই, বড়গুলো কেমন?
এগুলো আপনার এটা জোড়া সাড়ে তিন লাখ, এগুলো তিন লাখ বিশ হাজার, এই জোড়া তিন লাখ টাকা।
হ্যাঁ, এই জোড়া তিন লাখের জোড়া একটু বেশি, এগুলো মোটামুটি দাম ঠিক আছে,
এগুলো দুই লাখ আশি হলেও বেচা যাবে।
দুই লাখ আশি হলেও বেচা যাবে।
হ্যাঁ, এই জোড়া দুই লাখ আশি হলে বেচা যাবে। এই জোড়া।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এগুলো ওজন কেমন করে হতে পারে বাবু ভাই?
হুম, ওজন কত হবে? ছ মনের কম হবে, সাড়ে
এক এক একটা ছয় মনের কম, সাড়ে পাঁচ মন করে হিসাব করতে হবে।
সাড়ে পাঁচ মন করে হিসাব করে।
আচ্ছা, তো এগুলো বয়স কেমন, কয় দাঁত হতে পারে বাবু ভাই?
ছ দাঁত
ছয় দাঁত। দেখছিলেন একেবারে স্ট্যান্ডার্ড মানের ভাঙা মোষ, খুব কাবু এটা বলা যাবে না, এবং মোষগুলো খুব সুন্দর রসালো আছে। আপনারা খেয়াল করছিলেন একেবারে গ্রোথের উপর আছে এগুলো। কিন্তু বাবু ভাই যেমনটা বলছিল যে সাড়ে তিনশো হলে এগুলো ছুটবে। আমার কাছে মনে হয়েছে যে এগুলো একবার খুব সুন্দর একটা দাম। আজকের বাজারে যতগুলো মহিষ দেখলাম এই জোড়া মহিষ সবচেয়ে ভালো মহিষ মনে হলো।
না করলে সাত লাখ।
হ্যাঁ, চারটে সাত লাখ। এগুলো বয়স কয় দাঁত করে বাবু ভাই?
ছ দাঁত, ছ দাঁত করে
এগুলো ছয় দাঁতের মহিষ, আপনারা দেখছিলেন গায়ে কাবু আছে। বাবু ভাইয়ের এই চারটা মহিষ বাবু ভাই সাত লক্ষ টাকা দাম চাচ্ছিল। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কথা বলি বাবু ভাইয়ের সাথে। বাবু ভাই, একদম ফাইনাল দাম কেমন ছুটবে?
সাত লাখ হলে চলবে।
সাত লাখ, এটাই ফাইনাল।
হ্যাঁ, এটা
সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সিটিহাটে কিন্তু গাভী বাচ্চা এবং বকনা মহিষ পাওয়া যায়। আজকে বুধবার, মহিষ এমনি আমদানি কম, তো যার কারণ থেকে আজকে কিন্তু গাভী বাচ্চাগুলো তেমন ওঠেনি। তো এই জোড়া গাভী বাচ্চা হয়তো বেচা কেনা হয়ে গেছে। আপনারা রবিবারে আসলে এই জায়গাটাতে হাটে একদম ময়লার পাহাড়ের নিচে প্রচুর পরিমাণে গাভী বাচ্চা ওঠে।
তিনশো পঁয়তাল্লিশ পড়বে।
তিনশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, ছ দাঁত করে।
বয়স কয় দাঁত করে? ছয় দাঁত করে আছে।
হ্যাঁ,
এটা এটাতে তুমি দাম চাইলা একবার, আর একটু ছোট দাম কি এটাই?
এটাই একবারে একবারে শুনলাম।
ওজন, ওজনটার একটু ধারণা দাও।
ওজন দুটো আমার এগারো মন আছে।
এগারো মন হবে?
হ্যাঁ, সাড়ে পাঁচ মন, এগারো মন।
সাড়ে পাঁচ মন করে,
চল্লিশ হলে দিতে পাঁচটা এটা তোমার বেশি আছে, চল্লিশ একদম, উনচল্লিশ বলে দিব না বন্ধু।
তিন লাখ চল্লিশ।
হ্যাঁ,
জাতে কি বন্ধু এগুলো কি জাত ধরা যায়?
এগুলো তোমার দেশি দাম, দেশি মধ্যে মুদ্রা ভিতর পড়ে না, দেশি বাংলা মই বলা হয়।
মানে বাংলা মহিষ যেটাকে বলা হয়।
ওই দুটা তোমার তিনশো দশ, দেখো ওই দুটাও তো
এই যে দেখি, এটা কি বলদ মহিষ?
বলো। হ্যাঁ।
এই দুইটা বল মহিষ দেখছিলেন, অনেকে গাড়ি বলানোর জন্য, নাঙ্গল করার জন্য এই করে। এগুলো কিন্তু তিন লাখ দশ বলে দিল। আমার কাছে যেটা মনে হচ্ছে, এটা ওজন দেখছিলেন ভিউয়ার্স, মোটামুটি পাঁচ মনের একটা হিসাব আছে। এটা কিন্তু আমি কথা বলছিলাম আমার বন্ধু সানোয়ারের আজকে বুধবারের।
সানোয়ারের খামার আমার বাসার কাছেই, খুবই আমাদের বাসা খুব কাছাকাছি, রাজশাহী রায়পাড়া।
এমন থাকবে
এই মহিষগুলো থেকে যাবে, আপনারা যারা পছন্দ করবেন যোগাযোগ করতে পারেন। এই জোড়া কিন্তু তিন লাখ চল্লিশ, আর ওই জোড়া তিন লাখ দশ, এটা ফিক্সড, মানে চারটা মিলে ছয় লাখ পঞ্চাশ, সাড়ে ছয় লাখ।
ফিক্সড। হ্যাঁ ফিক্সড। ছ লাখ, হ্যাঁ ছ লাখ সাড়ে ছ লাখ চারটা মিলে একদম সীমিত সময়ের জন্য। নিলে রোববার আগে যোগাযোগ করতে হবে, আমি দিয়ে দেবো।
আমার বন্ধুর চেহারাটা দেখলেন। রবিবার পর্যন্ত এই মহিষগুলো অ্যাভেলেবল থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে তিন সেপ্টেম্বর বুধবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি কিন্তু মহিষহাটের বাচ্চা হাটা থেকে দেখছিলাম। এখানে আজকে বাচ্চা মহিষগুলোর দরদাম সম্পর্কে আপডেট আপনাদেরকে জানাবো। আপনারা জানেন আমি মোটামুটি বিগত বছর থেকে এই বছর কিন্তু মহিষের পালার জন্য মহিষের বেচা কেনা অনেক বেশি এবং ম্যাক্সিমাম যারা গরু পালন করতো তারা কিন্তু মহিষ কিনে নিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা ছোট ছোট মহিষগুলো দরদাম করে দেখাবো। এখানে এই জোড়া মহিষের দরদাম হচ্ছে, এখানে এই মহিষগুলো একেবারে বাচ্চা মহিষ, দাম চাচ্ছিল কিন্তু আশি পঁচাশি করে দাম চাচ্ছিল। বেচা কেনা ফাইনালি আমি যতদূর জানলাম এগুলো কিন্তু সত্তর বেচা কেনার চিন্তা ভাবনা করছে। এগুলো দেখছিলেন একেবারে ছোট্ট মহিষের মধ্যে ভাঙ্গা ছোট্ট মহিষ। ভিউয়ার্স, আপনি যদি এখানে সর্বনিম্ন পঞ্চাশ পঞ্চান্ন বাজেট করেন তাও মহিষ পাওয়ার, ছোট বাচ্চাগুলো পাওয়ার আশা রাখতে পারেন। তো আমি সেই রকম কিছু মহিষের খোঁজেই কিন্তু এখানে বাচ্চা হাটায় এসেছিলাম। একেবারে ভাঙড়ি ছোট্ট মহিষগুলো প্রথমে খুঁজে খুঁজে দেখবো হাটের মধ্যে এবং আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব ভিউয়ার্স। এবং যারা মাঝারি টাইপের মহিষগুলো পছন্দ করেন, যাদের বাজেট একটু বেশি, তাদের উদ্দেশ্যেও কিছু মহিষ আমি আজকে দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। পঁচাশি চাওয়া দাম, বেচা কেনা কেমন ছুটবে এটা? না সত্তরের নিচে আসে না? আর এই জোড়া আপনার, এই জোড়া কত ভাই? পঁচাত্তর করে এগুলো পিচ। আর
কোনটি?
এটা এটা কত দাম চাচ্ছিলেন?
এটি এটি এক লাখ ষাট হাজার চাচ্ছি।
হ্যাঁ, এই ভিউয়ার্স, আমি যখন পার্ট টু এর ভিডিও করছিলাম মহিষ হাটার পর আমরা শেষ সময়ে হাটের যে গরুগুলো থেকে গেল সুন্দর সুন্দর, সেগুলো একটু দাম দর কেমন দাম চাচ্ছিল সেগুলোই আর কি আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করছি। আর তো এখানে যে তিনটা গরু দেখাবো, আর রাসেল আমাদেরকে এই তিনটা গরু দেখাবে। রাসেল, এটা কেমন দাম চাচ্ছে? একদম যৌক্তিক একটা দাম, যেহেতু বেচা কেনা হয়নি, সারাদিনে কেমন দাম পাইলে আর কেমন বেচার ইচ্ছা একটু বলে দাও।
ভাই এটা এক লাখ নব্বই হলে দেবো ভাই,
আর কত দাম পাইছো?
সত্তর পর্যন্ত পেয়েছি ভাই।
সত্তর। এটা তো বয়স হয়নি দেখে বোঝা যাচ্ছে, খুব কোয়ালিটিফুল একটা গরু।
না ভাই বয়স হয়নি।
রাসেল ছোট ভাই, এটা একটা ক্রস জাতের গরু মনে হচ্ছে। এই এই বাচ্চাটা কেমন?
হ্যাঁ এটা ভাই এক লাখ সত্তর হলে দিয়ে দেবো।
এটা এক লাখ সত্তর, এটা একটু বেশি হয়ে যায়, যাই হোক।
হ্যাঁ ভাই এটা দেড়শো পর্যন্ত দাম পেয়েছি।
আচ্ছা, এই লালটা আমাদেরকে বলে দাও একটু।
দেখছিলেন লাল গরুটার কোয়ালিটি আসলে খুব সুন্দর, লালটা এবং ওই সাদাটার ওই পাশের গরুটা, কালো গরুটা, সামলা কালো সামলা, এই দুইটা গরু আমার খুব পছন্দ।
দুটাই একই জাত, একই ব্রিডের গরু
রাসেল, এইটা কত কি দাম রাখবে?
ভাই। এটা দুইয়ের নিচে দেবো না।
এটা দুইয়ের নিচে দিবা না?
না ভাই,
আমাদেরকে একটু সত্যি করে বলো যে এটা আসলে কত দাম পাইছো তুমি?
এটা এক লাখ আশি হাজার পর্যন্ত পেয়েছি ভাই।
এক লক্ষ আশি পর্যন্ত দাম পেয়েছো।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। তোমাকে আমি আর কোনো দাম বললাম না শেষ সময়ে। ঠিক আছে, তোমার জন্য শুভকামনা থাকলো। আমরা সকাল থেকে এই দুই গরু দুইটার আজকে দাম দিচ্ছিলাম। সকাল থেকে বললে ভুল, আমি তো এসেছি দুপুরের পর। তো ভিউয়ার্স, অনেকবার এই গরুগুলোর দাম দিয়েছি। স্থানীয় যারা গরু বিক্রেতা তারাও কিন্তু গরু কিনে যারা বেচে তারাও কিন্তু গরুর দাম দিচ্ছে। হয়ে গেল কি এটা? অল্পর জন্য কিন্তু আটকে আছে। দেখছিলেন এই গরুর কিন্তু তিন লাখ বিশ দাম চেয়ে নিয়েছিল, এক লাখ ষাট করে। ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি এই গরুগুলোর ওজন সম্পর্কে। শেষ সময় এখন গরুগুলো হয়তোবা হয়তোবা হয়ে যাবে। বেশ কয়েকটা পার্টি কিন্তু দাম দিচ্ছে। তো এই জোড়া গরুর ওজন, এই যে বড় গরুটা সাড়ে চার মনের হিসাব আছে, আর এটা কিন্তু চার মনের একটা হিসাব আছে। তবে সৌন্দর্যের দিক দিয়ে আমি এই গরুটাকে এগিয়ে রাখছি। এই গরুটা আমি অনেকেই দাম দিতে শুনেছি এক লক্ষ চল্লিশ ভেঙে, এক লক্ষ পঁয়ত্রিশ কিন্তু দাম অনায়াসেই দিচ্ছিল। সেই হিসাব করে কিন্তু আমি এক লক্ষ সত্তর দিয়েছি ভিউয়ার্স তাকে, এই সরি দুই লক্ষ সত্তর হাজার দাম দিয়েছি দুইটা মিলে। আর সে কিন্তু তিন লাখ পাঁচ একটা ধারণা করছিল, কিন্তু তিন লাখ পাঁচ একটু বেশি হয়ে যায়, টু মাচ, গরু যতই সুন্দর হোক। তো গরু যদি হয়ে যায় তো হয়ে গেল, আর না হলে ভিউয়ার্স এই গরুগুলো আবার পাবেন আগামী হাটে। দেখছিলেন কত দিয়ে কিনলেন? এক লক্ষ ছয়চল্লিশে সুন্দর একটা গরু কিনে নিয়ে চলে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, রাজু ভাইয়ের নাম্বার কিন্তু আমার কাছে আছে। এই গরুগুলো যদি আজকে না বেচা কেনা হয় এগুলো ঘুরে যাবে, আর এগুলো ঘুরে গেলে আপনারা এটা যারা খামারি সুন্দর গরু পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট আদর্শ গরু। আমি বলে রাখি এই গরুটা কিন্তু চুট হবে না, এবং এই গরুটা কিন্তু চুট অনেক সুন্দর। আপনারা দেখছিলেন এটা ক্রস নেপালি মানের গরু। শেষ সময় পর্যন্ত দেখা যাক, আমি আছি। দেখ শেষ সময়ে আরও যে গরুগুলো থেকে গেল দেখছিলেন, তার মধ্যে এই গরুটা অন্যতম। আমি এই গরুটার দাম দিয়েছিলাম ভিউয়ার্স এক লাখ বিশ ভেঙে, এই গরুটা কিন্তু এক লক্ষ চল্লিশ দাম চাচ্ছিল সে, আমি এক লাখ বিশ ভাঙতে বলছি। এই গরুটা কিন্তু চার মনে কম আছে। সুপ্রিয় ভিউয়ার্স, এটা ঘড়ি লোকের গরু, মানে লটে যারা ব্যবসা করে তাদের মতো উনি না, একটা দুইটা করে গরু বিক্রি করে। আমি আমরা কিন্তু দেখছিলেন এখানে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল মানের গরুগুলো আজকে কিন্তু অবিকৃত থেকে গেছে, কাস্টমার কম থাকার কারণে অথবা দাম বেশি চাচ্ছিল এই কারণে এই গরুটাও কিন্তু থেকে গেছে। এটা এখন লাস্ট দাম কেমন দাম চাই, কত হলে ছুটবে এটা ভাইয়া?
এটা
দাম করল এক লাখ পঁচিশ হাজার হলে ছুটবে।
একশো পঁচিশ, দশের নিচে কি আছে?
একদম কইলেন না আপনি, তাহলে আপনি কেন এই কথা কইলেন?
হ্যাঁ, সে কিন্তু পঁচিশ একেবারে এক দাম নেবে গরুটার। দেখছিলেন সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু অবিকৃত থেকে গেছে। আমরা আরিফের এই গরুটার দরদাম করেছিলাম, এখন পর্যন্ত এটা আছে। আরিফ, এখন লাস্ট কত রাখবা এটা তোমারটা? পঁয়ত্রিশ তো তখন থেকে দাম চাচ্ছ, বেচবা কত? লাস্ট বেচার মতো একটা দাম বলে দাও, সারাদিন যেটা।
সাতাশ হাজার টাকা হলে বোধ দেখো, সাতাশ হাজার টাকা হলে।
হুম, আমি কিন্তু বিশের নিচে বলেছিলাম।
না ভাইয়া হবে না।
শেষ সময় এসে এটা একদম এক লাখ পঁচিশ হাজার চেয়ে নিল। এটা কিন্তু দরদাম চলছে, দেখছিলেন ভিউয়ার্স, এটা দাম বলছে, দাম দর হচ্ছে পেছনে কাস্টমারে। এটা কি একশো দশের নিচে তো হবে নাকি ওপরে?